একা থাকার সুযোগ নিয়ে যুবতীর শ্লীলতাহানি, উত্তপ্ত নিলামবাজারের গান্ধাইরমুখ গ্রাম। ঘরে একা থাকার সুযোগ নিয়ে 20 বছরের মেয়েকে ধর্ষণ করার অভিযোগ উঠল 50 ঊর্ধ্ব এক প্রৌঢ়ের বিরুদ্ধে। অভিযোগ এও, ধর্ষণ করতে গিয়ে মেয়েটিকে মারধর সহ অমানবিক নির্যাতন চালায় সেই নরপিশাচ। এমনকি ধর্ষণ করে ওই যুবতীকে বাথরুমে আটকে চম্পট দেয় সেই ব্যক্তি, যার নাম হারিস উদ্দিন। এ নিয়ে তোলপাড় নিলামবাজার থানার আওতায় থাকা গান্ধাইরমুখ গ্রাম। জানা গিয়েছে, বন্ধ বাথরুম থেকে সেই যুবতী চিৎকার চেঁচামেচি করলে প্রথমে স্থানীয়রা ছুটে আসেন। খবর পেয়ে সে সময় ছুটে আসেন বাড়ির বাইরে থাকা মেয়েটির মাও। তৈরি হয় হুলস্থুল পরিস্থিতি। দলে দলে গ্রামের লোক জড়ো হতে শুরু করেন সেখানে। ছুটে আসেন হিন্দুরক্ষী দল, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরাও। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ওসি নিহার রঞ্জন দাসের নেতৃত্বাধীন নিলামবাজার পুলিশের বিশাল বাহিনীও। উত্তেজিত জনতাকে শান্ত করার চেষ্টা করে পুলিশ, কিন্তু পরিস্থিতি ক্রমেই যেন জটিল হয়ে উঠছিল। জনতাকে সামলানো যাচ্ছিল না। এই অবস্থায় দলবল নিয়ে ছুটে আসেন ডিএসপি সদর মুকুট কাকতিও। হাজারখানেক জনতা এদিন মারমুখী হয়ে উঠেছিল। তারা উদ্যত হয় অভিযুক্ত ধর্ষক পাশের দীঘলপাড় গ্রামের হারিস উদ্দিনের বাড়িঘর জ্বালিয়ে দিতে। অভিযুক্তকে যেন জনতার হাতে তুলে দেওয়া হয়, এই দাবিও তুলতে থাকেন উত্তেজিত মানুষ। পরে পুলিশ অবশ্য তাদের শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে বিকেল 4টে নাগাদ জনতার চাপের মুখে সাঁড়াশি অভিযান চালিয়ে অভিযুক্ত হারিস উদ্দিনকে আটক করতে সক্ষম হয় পুলিশ।
জনক ঘটনা, এনেকুৱা ঘটনা কেতিয়াও মানি লোৱা নাযায়। এজনী হেণ্ডিকেপ ছোৱালী ঘৰতে মাৰ লগতে আছে, মা ওচৰৰ ঘৰতে গৈছিলে, তাৰপিছত তাই ঘৰত কাম কৰি আছিল। মানুহজন একদম কিমান বুঢ়া মানুহ এটা আহি ঘৰত সোমাই ছোৱালীজনীৰ লগত বেয়া কাম কৰি তাইক বাথৰুমৰ ভিতৰত সোমাই থৈ দিছে, বন্ধ কৰি থৈ দিছে। বেয়া কাম কৰাৰ পিছত তাই যেতিয়া ওলাই আহি যদি মানুহক কৈ দিয়ে, সেইকাৰণে। তাৰপিছত তাই মা ঘৰতে আহি যেতিয়া তাই হাল্লা কৰিছে, তেতিয়া খোলাৰ পিছত তাই ক'লে এইবিলাক ঘটনা। কেনেকুৱা ঘটনা, আমি মানি ল'ব নোৱাৰি এনেকুৱা ঘটনা যে এই এলেকা এটা SC অঞ্চল, এইটো SC অঞ্চলত ঘৰতে পূৰা মানুহ আছে ইয়াতে, হিন্দু মানুহ, গোটেই ঘৰ হিন্দু ঘৰ। তাৰপিছত ইমান সাহস কৰিলে কেনেকৈ? কেনেকুৱা সাহস কৰিছে তেওঁ? আমি তাৰ ছোৱালী তাতকৈ তাৰ ছোৱালী ডাঙৰ হ'ব, এনেকুৱা এজন মানুহে আহি এটা কাম কৰিছে। তাক কি ঘটনা কৰিলে যে শান্তি পাম? ল'ৰাবিলাকে মাৰি আছে, তাক মাৰিলে শান্তি নহ'ব, তাক যদি মাৰি পেলাই দিয়ে তাৰপিছতে শান্তি নহ'ব। কিমান সাহস কৰিছে। আমাৰ এতিয়া এই যিটো গভৰ্ণমেণ্ট চলি আছে, এই গভৰ্ণমেণ্টৰ সময়ত যেনেকুৱা মানুহৰ ওপৰত শাস্তিমূলক ব্যৱস্থা হৈ আছে, তাৰপিছতো এনেকুৱা ঘটনা কৰি আছে।
অভিযুক্তজনৰ নাম কি আছিলে?
ফরিসুদ্দিন।
ফৰিজুদ্দিন নামৰ এটা মানুহ এই ওচৰৰ গাঁৱৰ আগতীয়াকৈ টাৰ্গেট কৰি থৈছে ছোৱালীজনীক। হেণ্ডিকেপ ছোৱালীক দেখিছে ঘৰতে অকলে আছে, এই মানুহৰ বাৰীত কাম চাম কৰে, এই মানুহটোৱে এনেকৈ কৰিছে। আমি SP কৰিছোঁ।
ছোৱালীজনী সুস্থ আছে নি?
তাইক হস্পিটেল এতিয়া এডমিট কৰা হৈছে তাইক।
এতিয়া দেখা গৈছে 2 দিনৰ ভিতৰত আকৌ এটা ঘটনা সংঘটিত হৈছে। কি ক'ব পুৰা ঘটনা, যিহেতু ইলেকশ্যনো আহিছে আৰু এনেধৰণৰ ঘটনা কৰিমগঞ্জত এটা হৈছে যোৱাকালি, আজি এটা ঘটনা হৈছে আৰু দুটা ঘটনাও কিন্তু পুলিচে তথ্য পাইছে বুলি এতিয়া গম পাইছোঁ।
হয়, সেইকাৰণে কৈছোঁ, এইবিলাক ঘটনা এটাৰ পিছত এটা ঘটনা ঘটি আছে। যোৱাকালি যিটো হৈছে এইটো একদম ন্যাক্কাৰজনক ঘটনা হৈছে। আজি এইটো হৈছে এটা গাঁৱৰ ভিতৰত এজনী ছোৱালীৰ লগত, মানে কিমান সাহস কৰি আছে। আৰু এইটোক আমি ৰাজনীতি বুলি নকওঁ, এইটো এনেকৈ ঘটনা কৰিছে, এইটো কোনো ৰাজনৈতিক ঘটনা নহয়, এইটো ষড়যন্ত্ৰ কৰিছে তেখেতে। এই মানুহটো আগতীয়াকৈ তাইক টাৰ্গেট কৰি থৈছে আৰু আমাৰ এই গাঁও যাতে বদনাম হয়, গাঁৱৰ মানুহ যাতে আতংকিত হৈ গাঁও চৰি মানে এৰি যাব পায়, সেইকাৰণে এনেকৈ ঘটনা কৰিছে। তাই আমি আমাৰ SP মহোদয়ক ক'ম যে যাতে যিমান ডাঙৰ শাস্তি হয়, ডাঙৰতকৈ ডাঙৰ শাস্তি তাক হওক, তাক ফাঁচি দিয়া হওক, তেতিয়াহ'লে আমি হয়তো শান্তি পাম।